ফোর্স এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি সুপারভাইজার রমজান E H L eighty four Gulshan থেকে। আমাদের নিয়োগ ঢাকাতে এখনও কোনো আপডেট নিউজ না পাওয়ার কারণে আপনাদেরকে শিওরলি ডেট দিতে পারছি না, কিন্তু আমাদের পাবনা তিন ডিসেম্বর নিয়োগ চলমান থাকবে। আমাদের ট্রেনিং সেন্টার দুইটি, Dhaka Gauripur square training centre এবং Pabna BSCIC godown Aegis training centre. Pabna BSCIC godown Aegis training সেন্টারে তিন ডিসেম্বর বিশাল নিয়োগ চলমান থাকবে। আপনারা যারা পাবনা ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে যেতে ইচ্ছুক আছেন তারা অতি দ্রুত আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের লাইভে যুক্ত হয়েছেন শর্ট টিভি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আশা করি আপনি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের লাইভে আরও যুক্ত হয়েছেন এমডি মোস্তাকিম। মোস্তাকিম বলছিলাম, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ মোস্তাকিম আপনাকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। স্কয়ার কোম্পানির অনেক গ্রুপ রয়েছে, Square textile group, denims group, toiletries group, pharmaceutical group, ঠিক আছে, অনেক গ্রুপ রয়েছে। তেমনিভাবে আমাদের স্কয়ার কোম্পানি তৈরি করেছে Aegis Security Forces এই গ্রুপটি। আমরা হচ্ছি এজিস স্কয়ার কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান Aegis Security Forces. আমরা স্কয়ার কোম্পানির সকল প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে সুনামের সাথে চাকরি করে আসছি। স্কয়ার কোম্পানির সকল প্রতিষ্ঠান সহ মার্কেটিং কিছু পোস্ট, যেমন জাতিসংঘের আন্ডারে আপনার UNESCO, U N C P, W F P, I M O hospital, Oxfam, ঠিক আছে, তারপরে আপনার হোটেলের মধ্যে লে মেরিডিয়ান হোটেল, আমরা বিভিন্ন ভিআইপি ভিআইপি জায়গায় সুনামের সহিত চাকরি করে আসছি। আমাদের এই এজিস সিকিউরিটি ফোর্সে যদি আপনি চাকরি নিতে চান সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন পাঁচ ফিট পাঁচ ইঞ্চি লম্বা হতে হবে। আপনার বয়স সীমা হতে হবে আঠারো হতে পঁয়ত্রিশ এর মধ্যে। আপনার ওজন সীমা হতে হবে আটচল্লিশ থেকে পঁচাত্তর কেজি এর মধ্যে। আপনার সর্বনিম্ন আপনার সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এগুলো যদি সব কিছু সঠিক থাকে ইনশাল্লাহ আপনাদের চাকুরি কনফার্ম হবে। আমাদের লাইভে যুক্ত হয়েছেন রহমত মিয়া, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের লাইভে যুক্ত হয়েছে শামীম পারভেজ, ভাইয়া কমপ্লেক্সে কি চাকরি দিতে পারবেন?
কমপ্লেক্সে চাকরি দিতে পারবো কি না এটা আসলে শিওর না, আপনাকে সম্পূর্ণ ট্রেনিংয়ের উপরে নির্ভর করে আপনার পোস্টিং হবে। আমাদের মুস্তাকিম কমেন্ট করেছে, স্যার চাকরি অবস্থায় কি পরীক্ষায় ছুটি পাবো? জি অবশ্যই, আপনি আপনার যখন পরীক্ষা হবে, পরীক্ষার আগে আপনার পরীক্ষার রুটিনটি দিয়ে দেয়, তখন আপনি ওই রুটিন অনুযায়ী একটা দরখাস্ত লিখে রুটিন সহ অফিসে জমা করলে তখন আপনাকে পরীক্ষার জন্য ছুটি দেওয়া হবে। পরীক্ষা শেষ করে আবার আপনি এসে জয়েন করতে পারবেন। আমাদের রহমত মিয়া কমেন্ট করেছে, ভাইয়া তিন ডিসেম্বর আশুলিয়া কি নিয়োগ আছে? আমাদের টিম ডিসেম্বর নিয়োগ আছে পাবনাতে, আমরা এটা শিওর হয়েছি এখন পর্যন্ত, কিন্তু ঢাকা গৌরীপুর স্কোয়ার ট্রেনিং সেন্টারে যে তিন তারিখে নিয়োগ চলবে কিনা এখনও আমরা শিওর হতে পারিনি। তবে আগামীকাল আমরা সঠিক জানাতে পারবো যে ঢাকা ট্রেনিং সেন্টারে নিয়োগ তিন তারিখে চলবে কিনা। আমাদের লাইভে যুক্ত হয়েছে দুর্জয় মণ্ডল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি দুর্জয় আপনিও ভালো আছেন। হ্যাঁ, লাইভে যুক্ত হয়েছেন টিম ফান্তারা, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। পাবনা থেকে যদি ট্রেনিং করা হয় তাহলে পোস্টিং কোথায় দিবে আর ডিউটি কি কি করা লাগবে এটা একটু ক্লিয়ার করে বললে ভালো হতো ভাইজান। হ্যাঁ অবশ্যই, পাবনা যদি আপনি ট্রেনিং করেন তাহলে পাবনা এরিয়ার মধ্যে আমাদের রংপুর, দিনাজপুর, রাজশাহী, নাটোর এবং পাবনার যে এরিয়াগুলো আছে, পঞ্চগড় মানে খুলনা, যশোর, বরিশাল, এসব হচ্ছে পাবনার আন্ডারে। এসব এরিয়াতে আপনার পোস্টিং হবে। আর ডিউটি যে কোনো জায়গায় অফিসিয়াল ডিউটি পড়তে পারে, ফ্যাক্টরিতে ডিউটি করতে পড়তে পারে, ঠিক আছে, যে কোনো জায়গায় ডিউটি পড়তে পারে। সিকিউরিটি গার্ডের ডিউটি করতে হবে, গেটের ডিউটি বা আউটসাইড ডিউটি, রিসিপশনের ডিউটি, যে কোনো জায়গায় ডিউটি পড়তে পারে। দুর্জয় মণ্ডল লিখেছে, আমি চাকরি করতে চাই। অবশ্যই হ্যাঁ, আপনি যদি চাকরি করতে চান, আপনার চাকরি করতে যা যা প্রয়োজন সব কিছু যদি সঠিক থাকে ইনশাল্লাহ চাকরি কনফার্ম হবে। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মুস্তাকিম লিখেছেন, স্যার আজকে লালটু স্যার এর সাথে কথা বললাম, আপনি কাল বলছিলেন, যাই হোক আপনি ভালো স্যার। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, সবসময় চেষ্টা করব। শামীম পারভেজ কমেন্ট করেছে, ভাইয়া আমার অস্ত্র ট্রেনিং নেওয়া আছে, তাহলে কি কোনো সুযোগ সুবিধা পাবো? আপনার যেহেতু অস্ত্র ট্রেনিং নেওয়া হচ্ছে, যেহেতু অ্যান্সারে আপনি ট্রেনিং করেছেন, সেজন্য আমাদের এখানে ট্রেনিংটা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। কিন্তু আমাদের এখানে আলাদাভাবে কারোর জন্য কোনো সুযোগ নেই। এখানে যারা আসবে চাকরি নেওয়ার জন্য সবার জন্য সুযোগ একই রকম। কারোর সার্টিফিকেট দেখে বা বেশি শিক্ষিত দেখে কারোর বেতন এখানে আলোচনা করা হয় না, সবার বেতন সমান। এখানে সবচেয়ে বড় কথা, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই এজিস ট্রেনিং সেন্টারে চাকুরি নিতে আপনাকে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করতে হবে না। এখন বর্তমান সময়ে আপনি যেখানে যান না কেন চাকুরির জন্য বলবে জামানত দিন বা ভর্তি ফি লাগবে, এরপরে বলবে যে আপনার পোশাক ইউনিফর্ম বাবদ টাকা প্রয়োজন। আমাদের এই স্কয়ার কোম্পানির এজিস এই এখানে আসলে, এজিস সিকিউরিটি ফোর্সে চাকুরি নিতে আসলে এখানে কোনো প্রকার ভর্তি ফি এর প্রয়োজন নেই, কোনো প্রকার জামানত প্রয়োজন নেই, কোনো প্রকার ইউনিফর্ম বাবদ টাকা প্রয়োজন নেই। আপনার কাগজপত্র সব কিছু যদি সঠিক থাকে তাহলে আপনাকে যেদিন আসবেন সেদিনই থাকার জায়গা দেওয়া হবে। যে কয়দিন ট্রেনিং চলবে, ট্রেনিং চলাকালীন থাকা খাওয়া দুইটাই কোম্পানি বহন করবে। ট্রেনিং শেষে কোম্পানি থেকে ফ্রি ইউনিফর্ম দিয়ে আপনাকে যে পোস্টে ডিউটি করবেন সে পোস্টে পাঠিয়ে দেওয়া হবে। পোস্টে যাওয়ার পর আপনার থাকার জায়গা দিবে কোম্পানি এবং ওইখানে খাওয়ার জন্য ম্যাচ সিস্টেম করা থাকবে, ম্যাচে খাবেন, ম্যাচের টাকাটা, খাওয়ার টাকাটা আপনাকে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের লাইভে যুক্ত হয়েছে আরও সাগর মোল্লা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভে যুক্ত হয়েছেন কুদ্দুস, লাইভে যুক্ত হয়েছেন মোস্তাকিম, অসংখ্য ধন্যবাদ কুদ্দুস এবং মোস্তাবি মোস্তাকিমের জন্য। আমাদের আসলে একটু ঠান্ডা লেগেছে, এজন্য খুবই খারাপ লাগছে আপনাদের মাঝে, তারপরও কথা বলছি। এখন বর্তমান সময় একটু ঠান্ডা গরমের সিজন যাচ্ছে, সবাই একটু সতর্কভাবে সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন। ঠান্ডা লাগলে আসলে সহজে ছাড়তে চাচ্ছে না। দুর্জয় লিখেছে আপনি মনে হয় অসুস্থ। হ্যাঁ, একটু অসুস্থ ভাই, একটু ঠান্ডা লাগছে। সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ সবার পাশে সবসময় থাকবো। কোম্পানি সম্পর্কে কারো যদি কোনো কিছু জানা থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। রহমত মিয়া লিখেছেন, ভাইয়া দুই থেকে তিন সপ্তাহ ধরে কিনা আশুলিয়া নিয়োগ হচ্ছে না, কোনো সমস্যা আছে নাকি? আসলে আমাদের আশুলিয়া যে এজিস ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টারে একটা অনুষ্ঠান হচ্ছে, কোম্পানি থেকে একটা অনুষ্ঠান হচ্ছে ম্যাজিক বাউলিয়ানা, সেই অনুষ্ঠানটি হচ্ছে, সে কারণে আমাদের কিছুদিন নিয়োগটা বন্ধ আছে। ইনশাল্লাহ অতি শীঘ্রই আমাদের আশুলিয়া ট্রেনিং সেন্টারও নিয়োগ চালু হয়ে যাবে।
আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর সকলের জন্য এটা আপডেট যে আপনারা যারা তিন ডিসেম্বর পাবনা ট্রেনিং সেন্টারে যেতে চান তারা অতি দ্রুত আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। দয়া করে কেউ কল দিয়ে ডিস্টার্ব করবেন না। অনেক সময় কাজের উপরে থাকি, কাজ করতে হয়, স্যার গেস্ট ঢুকে, ঠিক আছে, একটু ব্যস্ততার উপরে থাকি। আপনারা মেসেজ দিয়ে আসবেন হোয়াটসঅ্যাপে, আমি ফ্রি হয়ে আপনাদের মেসেজের রিপ্লাই এবং পুরো ডিটেলস আপনাদেরকে পাঠিয়ে দিব। আর যারা পাবনা যেতে ইচ্ছুক আছেন তারা অতি দ্রুত আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস পাঠিয়ে দিব এবং পাবনার যে অফিসার রয়েছে তার নাম্বার দিয়ে দিব। তাকে ফোন দিয়ে বললেই হবে যে সুপারভাইজার রমজান স্যার ঢাকা থেকে বলেছে আপনার সাথে কথা বলার জন্য, তাহলে তারা সব কিছু আপনাকে বুঝিয়ে দিবে এবং কোথায় কিভাবে যাবেন সব কিছু বলে দিবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমাদের লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে পরবর্তীতে যুক্ত হবেন, লাইভটি দেখবেন, তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা তিন তারিখে আসতেছেন তাদেরকে তাদের জন্য রইল এজি সিকিউরিটি ফোর্স এর পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।